নওগাঁর মান্দা উপজেলায় অবস্থিত কুসুম্বা মসজিদ। মসজিদের পূর্ব দিকে কেন্দ্রীয় প্রবেশদ্বারের শিলালিপি অনুসারে এ মসজিদের নির্মাণকাল 966 হিজরি। ইট পাথরে নির্মিত মসজিদটি স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। দেওয়াল জুড়ে আছে প্রাচীন টেরাকোটার কাজ, আছে জ্যামিতিক নকশার আদলে পোড়ামাটির সুদৃশ্য কারুকাজ। মেহরাবে বিচিত্র ফুল, লতাপাতা, ঝুলন্ত শিকল ও মনোরম শিল্পকর্ম। প্রায় 465 বছরের পুরনো এই মসজিদ স্থাপত্য নান্দনিকতায় আজও মুগ্ধতা ছড়াচ্ছে। উত্তর পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী কৃষি নির্ভরশীল জেলা নওগাঁয় এই মসজিদের অবস্থান। নাম কুসুম্বা মসজিদ। স্থাপত্যশৈলী ও নন্দনতাত্ত্বিক গুরুত্বের কথা বিবেচনা করে দেশের ৫ টাকার নোটে কুসুম্বা মসজিদের ছবি ছাপানো হয়েছে। বাংলার আফগানদের শাসন আমলে সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহ এর রাজত্বকালে জৈনক সুলাইমান মসজিদটি নির্মাণ করেন। তিনি সম্ভবত একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। পূর্ব দিকের কেন্দ্রীয় প্রবেশদ্বারের উপর স্থাপিত আরবিতে উৎকীর্ণ শিলালিপি অনুসারে এ মসজিদের নির্মাণকাল 966 হিজরি। কুসুম্বা মসজিদ রাজশাহী থেকে 46 কিলোমিটার দূরে রাজশাহী নওগাঁ মহাসড়কের মান্দা উপজেলার কুসুম্বা মোড় এলাকা থেকে 400 মিটার পশ্চিমে এগোলে কুসুম্বা গ্রাম। এখানে মসজিদটির অবস্থান। কুসুম্বা মসজিদটি চারকোনা বিশিষ্ট। কালো ও ধূসর রঙের পাথর আর পোড়ামাটি ইটে গড়া এ মসজিদ। ব্যবহার করা হয়েছে মাটির টালি। ইটের তৈরি দেওয়ালের বাইরে ও ভেতরে দিক পাথরে আবৃত। মসজিদের চার কোনায় চারটি আটকোনাকৃতির বুরুজ আছে। এর ভিতরে রয়েছে দুটি স্তম্ভ। মসজিদের মেহরাবগুলো খোদাই করা পাথরের নকশা দিয়ে অলঙ্কৃত। কুসুম্বা মসজিদ 58 ফুট দৈর্ঘ্য ও 52 ফুট প্রস্থ। এর উচ্চতা 42 ফুট। চারিদিকে দেওয়াল 6 ফুট পুরু। মসজিদের সম্মুখভাগে রয়েছে তিনটি দরজা, আকারে দুটি বড়, অন্যটি অপেক্ষাকৃত ছোট। মসজিদের স্তম্ভগুলোর গায়ে রয়েছে ঝুলন্ত শিকল, ঘণ্টার নকশা। মেহরাবে ফ্রেমে রয়েছে প্রায় সর্পিল আকারে খোদিত আঙ্গুরগুচ্ছ ও লতার নকশা। এছাড়া রয়েছে প্রায় বিন্দুর আকার ধারণকারী কলস, বৃক্ষলতা ও গোলাপ নকশা। মসজিদ সংলগ্ন 77 বিঘা আয়তনের একটি বিশাল দিঘি রয়েছে। দিঘিটির দৈর্ঘ্য প্রায় 1200 ফুট, প্রস্থে 900 ফুট। গ্রামবাসী ও মুসল্লিদের খাওয়ার পানি ও গোসল ও অজুর পানি মেটানোর জন্য দিঘিটি খনন করা হয়েছিল। সংরক্ষিত ঐতিহাসিক স্থাপনাটি দেখভাল করে থাকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ।